আসসালামু আলাইকুম সকল নেট ভিউয়ার, আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে মাহি রমজানের উপলক্ষে সে মহান রাব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া, আমরা সুস্থ এবং সবল আছি। সবার গ্রেথার্থে জানাচ্ছি যে আজকে আমরা এসেছি পাবনার সুনামধন্য ঈশ্বরদীর অরণখোলা হাটে। এখানে আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাবো যে আজকে আপনাদের দেখাবো যে বিভিন্ন প্রকারের যে গোস্তের যে মহিষ আপনারা খোঁজ করেন, এগুলো আপনাদের আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসলে আমরা চ্যানেলের মাধ্যমে এখানে এখন তো অনলাইনের যুগ, ডিজিটাল বাংলাদেশ। অরণখোলা হাট অনেক আগের হাট, এখানে বিভিন্ন প্রকারের দেশি বিদেশি মহিষ বেচা কেনা হয়।
কি চ্যানেল? হ্যাঁ, কৃষকের মুখে হাসি। ও কৃষকের মুখে হাসি।
আপনি আপনি কোথা থেকে এসেছেন? গাজীপুর। এটা হচ্ছে পাবনার ভিতরে, মেন্টালের সাথে ইসলাম, ওই বোটঘর, ইসলামপুর।
মেন্টালের সাথে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা ওখান থেকে এই অরণখোলা আসতে মানে কোন পাশ দিয়ে সুবিধা হয় আমাদের বেশি অংশে?
আমার
মানে পাবনা থেকে যদি কেউ আসার চিন্তা করে যে মহিষ কিনতে আসবো গোস্তের জন্যে, তাহলে আমরা পাবনা থেকে আসতে, তাহলে আমাদের সুবিধা হবে হচ্ছে শহর দিয়ে, শহর দিয়ে আপনার ঢুলটি দিয়ে ঢুকে দাসুরি পাড়ার ঢুলটি দিয়ে এদিক দিয়ে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, বিষয় হচ্ছে যে আপনার এখানে কত কতটা মোষ নিয়েছেন আজকে?
পঁচিশটা দিয়েছে,
পঁচিশটা। বেচা কেনা কেমন আজকে?
ছটা বেশ।
ছয়টা বিক্রি করছেন, তাহলে তো মন্দা অবস্থা।
হ্যাঁ, বাজারে নাই, বোঝেন না রোজার মাসে কি হতে পারে।
রমজান মাস উপলক্ষে বেচা কেনাটা মূলত কম,
সামনে মাসে, সামনে সপ্তাহে হ্যাঁ, আল্লাহ
সামনে সামনের মঙ্গলবার থেকে হয়তো বেচা কেনাটা বাড়বে। আর তারপরেও রমজানের থেকে কুরবানির হাটের গ্রহণযোগ্যতা থাকে বেশি। আজকে বাজার কেমন?
মানে মোটামুটি আল্লাহ যে হাতে রাখবে।
মানে ছয়টা বিক্রি করেছেন, গড় কেমন দাম হয়েছে?
দুটো বেশি ভাই চারশো চল্লিশ, দুটি দুটো বেশি সাড়ে তিনশো, দুটো বেশি তিনশো ষাট।
মানে চারশো চল্লিশ বলতে গেলে আমার আবার নেট ভিউয়াররা বুঝবে না নে আপনাদের ভাষা, চার
হ্যাঁ, চারশো চল্লিশ,
হ্যাঁ, চার লক্ষ চল্লিশ হাজার।
লাখ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ, দুটি বেচছি, দুটি বেচছি ষাট, তিন লাখ এরমই।
আচ্ছা আচ্ছা, এরকমই।
হ্যাঁ
মানে আপনাদের একটা তো ভাষা আছে, ওই ভাষাটা আমার সবাই না বুঝে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মানে বেঁচে কেনা হচ্ছে আল্লাহর রহমতে। ঠিক আছে
তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে, এটার দাম চাচ্ছে দুশো সত্তর।
দুশো সত্তর।
হ্যাঁ, একই এই লাটে যা আছে সব পিস করে।
হ্যাঁ, আর এগুলো যা আছে সব গড় এভারেজ দুশো সত্তর করে দাম চাচ্ছেন।
হ্যাঁ, দুশো সত্তর। হ্যাঁ।
বলেন বলেন,
ভাই, দেখছেন একটা মোষ এইমাত্র বেচা কেনা হইলো, একজন ব্যাপারী ভাই কিনে নিয়ে যাচ্ছে। এটা মূলত খামারের জন্য, সম্ভবত খামারের জন্য নেওয়া হয়েছে। দেখতেছে, সম্ভবত দেখতেছে। অরণখোলা হাটে শুধু আপনি গোস্তের জন্য যে মহিষ ক্রয় করবেন সেটা না, এখানে আপনারা বিভিন্ন প্রকারের খামারিদের জন্যও কিন্তু এখানে মহিষ মহিষ ক্রয় করতে পারেন।
কাছে যান, দাম জিজ্ঞাসা করেন।
ভাই এটা দেখা দেখানো হচ্ছে তো না ভাইয়া? দেখার কত দাম হচ্ছে? দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না ভাইয়া। আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে আরও মহিষের কালেকশন দেখতেছি। আমরা পর্যায়ক্রমে আমরা বিক্রেতা ভাইদের থেকে জানার চেষ্টা করব যে মহিষের দাম কেমন এবং আজকে হাটের বাজার দর কেমন। আসসালামু আলাইকুম ভাই, আজকে মোটামুটি রমজানের শুরুর দিক বাজারে যে দশা হয়েছিল, মানে বাজার তো প্রথম রমজানে এভাবে লাগে নাই, সেই দৃষ্টিকোণ থেকে আজকে তো ভালো বাজার আছে নাকি?
ওয়ালাইকুম সালাম। লাগে হ্যাঁ, ভালো বাজার আছে।
আপনি মহিষ কয়টা নিছেন বাজারে?
পাঁচটা আনছিলাম, তিনটে বেচছি।
পাঁচটা। বেচা কিনা হয়েছে আল্লাহর রহমতে কি? তিনটা। আচ্ছা, এই এই এটা তো আপনার মহিষ নাকি?
হ্যাঁ, এটা বেচে দিস.
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বাহাত্তর, এক লাখ বাহাত্তর।
এটা কত বিক্রি হয়েছে? এক লাখ বাহাত্তর। আচ্ছা মাশাআল্লাহ।
দুটি বেচলাম চার লাখ, আরো দুটি আছে।
আপনি আপনি কোথা থেকে এসেছিলেন?
আমার ভেড়ামারা কুষ্টিয়া।
বেড়ামারা কুষ্টিয়া থেকে যদি আমাদের অরণখোলা হাটে আসতে হয় তাহলে আমরা কিভাবে আসলে সুবিধা হয়?
গাড়িতে, যে কোনো গাড়ি।
মানে সরা সরাসরি লালন শাহ সেতুর উপর দিয়ে রূপপুর দিয়ে ঈশ্বরদী বরাবর অরণখোলা হাটে আসলে আমাদের সব থেকে বেশি সুবিধা হয়।
হ্যাঁ, গাড়ি সব থেকে সুবিধা হবে।
না অনেক সময় দেখা যায় যে আমরা লোকেশন খুঁজে পাই না, কেনার আগ্রহ করতেছে।
না না, সব থেকে সুবিধা।
আচ্ছা, এমনি এখানে ক্রেতা বিক্রেতা উভয় খুশি থাকে তো, বেচা কিনা ভালো হয় তো।
হ্যাঁ, সবাই খুশি, বেচা কেনা খুব ভালো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন পুরা বডি কান কান কানের উপরে
সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন দুটা পাড়ি মহিষ। এটা খামারের জন্য ব্যবহার করতে পারবে এবং গোস্তের জন্য ব্যবহার করতে পারবে। আমরা জানার চেষ্টা করি এটার আজকের মার্কেট প্রাইস কেমন।
এখন পুরা বডি কান কান কানের উপরে জিজ্ঞাসা করেন কয় দাঁত বয়স? হ্যাঁ, ইয়া কথা বলেন, আপনি কথা বলেন যে এগুলো মহিষের দাম।
সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন দুটা পাড়ি মহিষ। এটা খামারের জন্য ব্যবহার করতে পারবে এবং গোস্তের জন্য ব্যবহার করতে পারবে। আমরা জানার চেষ্টা করি এটার আজকের মার্কেট প্রাইস কেমন। কাকা যে গামছা মাথা দিছে একদম তো নায়কের মতো মনে হচ্ছে।
না, একশো টাকা দিয়ে গামছা খারাপ হয়নি।
একশো টাকা আমরা কই খারাপ।
হ্যাঁ কাকা, হচ্ছে একটু আগে যে মহিষগুলো দেখলাম, এই দুটো মহিষ আপনার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত বয়স এর মহিষের? কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, আনুমানিক আমরা প্রথমে যেটা দেখতেছি এটার কেমন গোস্ত হবে? যেটা এটা
এটা দেখতেছেন, এটার গোস্ত হবে সাত মণ।
সাত মণ। এটা আপনার বিক্রি দাম কেমন চাচ্ছেন?
বিক্রি দাম তো আছে দুশো পঁচিশ,
দুশো পঁচিশ, দুই লাখ পঁচিশ। মানে আমাদের আবার নেট ভিউয়ার অনেকেই বুঝবে না আপনাদের ভাষা।
দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ। কত দাম উঠতেছে?
দুই লাখের পাঁচ হাজার কম বলতেছে।
কম বলছে। আপনি কি দুটাই আনেছিলেন আজকে হাটে না পাঁচটা আনেছিলেন? তিনটা সেল হয়ে গেছে অলরেডি, আর এই এই দুইটা আপাতত আছে। দুইটা কি সেম দাম?
সেম দাম।
দাম দুইটাই সেম না?
কত হলে গোটা?
আসলে দেখুন এগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়ান মহিষ, এগুলো সবই খামারে উপযোগী মহিষ। দেখা যাক আসলে এগুলো কেমন দাম দর উঠছে বা কেমন, সবই অ্যাভারেজ সাইজ, দাম যায় কত।
ভাই একটু কথা বলে সমস্যা নাই তো? আচ্ছা, বিষয় হলো এই মহিষগুলা আপনাদের তো খামারে, নিজস্ব খামারে না কেনা? কেনা। এগুলো কি দাঁত কয়টা? ছয় দাঁত? সব দুই দাঁত করে, খামার উপযোগী এগুলো আর কি। কেমন দাম উঠতেছে এগুলো?
এগুলো ধরেন আমরা একশো ষাট পঁয়ষট্টি করে চাইছি, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, এক একজন এক এক রকম বলছে।
একশো ষাট পঁয়ষট্টি, এক এক লাখ তিরিশ পঁয়ত্রিশ যে যেমন বলছে আর কি।
এক এক একটা পিচ, এক এক পিচ
এক মানে পার পিস, পার পিস। আচ্ছা, এই এগুলো কি ইন্ডিয়ান না আমাদের বাংলাদেশি?
এগুলো বাংলাদেশ।
বাংলাদেশি।
মহিষের দেখেন
তো আপনারা বয়স দেখেন একটু।
কোন ইন্ডিয়ান মহিষ এগুলো
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আসলে খামার উপযোগী মহিষ, এগুলো সব ইন্ডিয়ান মহিষ।
আপনি মাথা কাটে না দেন, দেখেন মাথা কাটে না,
না না মাথা কাটবো না। তো দেখুন দেখা যাক এগুলো এভারেজ।
সমস্যা নেই।
ভাই এগুলো এভারেজ দাম চাচ্ছেন কেমন কি?
দাম চাওয়া দাম এক লাখ পঞ্চান্ন পিস।
এক লাখ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পিস। আজকে কয়টা মহিষ নিয়ে আসছিলেন ভাই?
ছটা
ছয়টা। কয়টা বিক্রি করছেন? একটা বিক্রি করেন নাই?
বেচা কেনা
এটা এটা কি মহিষ ভাই? এটা
মুররা।
এটা মুগরা মহিষ, ইন্ডিয়ান ইন্ডিয়ান মহিষ তো ভাই। এগুলোর দাম চাচ্ছেন কেমন কি ভাই এগুলো?
এই দুটো দুশো পঞ্চান্ন।
এই দুইটা দুইশো পঞ্চান্ন, এগুলো দুইশো পঞ্চান্ন করে দাম চাচ্ছেন এই জোড়া। দেখুন যাক, আনকমন দুইটা মহিষ, খামার উপযোগী এবং হয়তো বা মাংস এখনো ধরে নাই, হালকা
মাথা কাটে না দেন।
মাথা কাটে নাই। তো দেখা যাক এগুলো কেমন কি দাম চাই। ভাই এগুলো দাম চাচ্ছেন কত?
ওই ওই দুইটার দাম তাহলে একশো পঁয়তাল্লিশ পার পিস, কিছু কম আছে।
একশো পঁয়তাল্লিশ পার পিস এই এগুলো দাম চাচ্ছেন, একটু কম বেশি।
ওই কাস্টমার
কেমন কি হলে ছেড়ে দিবেন?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ ওগুলি।
হ্যাঁ বড় ভাই বলছেন এগুলো পঁচিশ তিরিশ হলে বিক্রি করে দিবেন, দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
করে দিয়ে মহিষ
আপনারা একটা মহিষই দেখতে পাচ্ছেন, শৌখিন প্রিয় মানুষের একটা আদি অন্তকালে কড়ি বলতো, শখ করে রেখে দিয়েছে। এগুলা বাংলাদেশি মহিষ কি ভাইয়ের? এটা কত দাম উঠতেছে?
ষাট পঞ্চাশ ষাট চল্লিশ, কেউ আবার তিনশো কয়, তিনশো
ও, এটা এটা কি ছয় দাঁত কয়টা? ছয়টা না চারটা?
ছটা।
ছয়টা দাঁত না? আচ্ছা, মহিষ কয়টা নিয়েছিলেন? মহিষ টোটাল কয়টা নিয়েছিলেন? দুইটাই। বেচা কেনার অবস্থা কি মোটামুটি খারাপ না ভালো? ভালো না খুব একটা। ঈদের আগে তো ভালো, খুব একটা ভালো না। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসলে দেখেন এগুলো গোয়াল জাতের মহিষ। এই মহিষগুলো আসলে দাম চাচ্ছে ছয় লক্ষ টাকা এই জোড়া। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছিলাম হালকা।